এইখানে আমি এই যে বিছানা গুছাতে এসেছি, তারপর আমার সঙ্গে এই যে মাম্মামও এসেছে, মাম্মা সত্য তো আস্তে আস্তে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মনিকা, আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome জানিয়ে আরও একটি নতুন ব্লগ নিয়ে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আগে চাটা বসিয়ে দিয়েছি। অনেকটা বেলা হয়ে গেছে, সাড়ে সাতটা বেজে গেছে। আর আজকে কিন্তু সবাই ঘুম থেকে উঠে পড়েছে, আর আমিও কিন্তু বেশ সকাল সকালই আজকে ঘুম থেকে উঠেছি। তবে ঘুম থেকে ওঠার পরেও কিন্তু তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি সকালের কাজগুলো, কারণ কি জানোই তো তোমরা সবাই আমার এই মানে ছোট্ট স্ট্যান্ডটা ভেঙে গেছে। তো সের জন্যে কিন্তু আমি আর তোমাদের সাথে সকাল থেকে কিছু মানে শেয়ার করতে পারিনি। তারপর দেখো এখানে এই যে দুধ বসিয়েছিলাম আর তার সঙ্গে কিন্তু চা বসিয়েছিলাম, সেটা তো হয়ে গেছে। আর দুধটা না কেন জানি না যে কালকে এনেছে বাবা বিকেলবেলা, আমি জাল দিয়ে রেখে দিয়েছিলাম, তবে কিন্তু আমার ভুলের জন্যই দুধটা নষ্ট হয়ে গেছে। নষ্ট বলতে কি বলো তো, একটু মানে টকটক হয়ে গেছিলো, মানে একটু ফেটে ফেটে গেছিলো। তো ভাবলাম যে এতটা দুধ নষ্ট করব, সেই জন্য হয়তো বিকেলবেলা খাওয়া যাবে না, সেই ভেবে আমি দুধটাকে কী করেছি বলো তো, সবার জন্য সুজি বানিয়ে নিয়েছি ওই দুধটা দিয়ে। তারপর ওই যে ওইদিকে সবাইকে চা দিয়ে দিয়েছিলাম, সবার কিন্তু চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর বাবার একটা মানে ভাই এসেছিলো, মানে আমাদের পাড়ে বাড়ির পাশে একটা কাকু, তো উনি এসেছিলো বাবার কাছে একটা কাজ নিয়ে, তো সেটাই বাবাকে বুঝিয়ে দিচ্ছিলো। তো ওইদিকে বাবা বাইরে, আর এইদিকে দেখো আমি খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, মানে সকালের চা বিস্কুট।
এইখানে আমি এই যে বিছানা গুছাতে এসেছি, তারপর আমার সঙ্গে এই যে মাম্মামও এসেছে, মামামের চুলটা বেঁধে দিলাম। দেখাও দেখাও চুলটা দেখাও। হ্যাঁ, তুমি এটা কি বেঁধেছো? ঝুঁটি বেঁধেছো?
না।
তাহলে তো না, অপ্পো দিতে হবে না, তুমি আমাকে হাল্লুম সাজিয়ে দিয়েছো।
আমি আর দেবো
তো এই দেখো মামামকে আমি ছোট ছোট টিপ দিয়ে দিয়েছি, এই যে এই আইলাইনারটা দিয়ে, এরাম হাতে ভরায় না। তো এই দেখো মাম্মামকে কি ভালো লাগছে না? দেখি তোমরা কমেন্ট করে জানো মাম্মামকে কেমন লাগছে।
যত মাম্মাম বড় হচ্ছে তত জানি ওর দুষ্টুমিটা বেড়েই যাচ্ছে। দেখো ওইদিকে আমি ওকে ওই আইলাইনারটা দিয়ে ছোট ছোট টিপ দিয়ে দিয়েছি বলে ও বলছে মা আমিও তোমাকে একটু সাজুগুজু করিয়ে দিই। আর এইদিকে দেখো মাম্মামের যেরকম কথা সেরকম মানে কাজ। এই দেখো আমাকেও কিন্তু আইলাইনার দিয়ে একদম পুরো কপালটাকে একদম নষ্ট নষ্ট করে দিচ্ছে। তো আমি ওকে সেটাই বলছিলাম যে থাক, এখন আমাকে খুব সুন্দর লাগছে, আমি আর কি ওকে এরকম দেখিয়ে দেখিয়ে বলছিলাম। তো আমি এই কথা বলাতে আমার মাম্মাম কিন্তু ভীষণ খুশি হয়েছে। তো দেখো ওইদিকে কিন্তু মাম্মামকে আমি ওই ঘরে রেখে এসেছি, আমি রান্নাও করছি, আমার মাম্মামের সঙ্গে খেলাও করছি। কেন জানি না আর দুদিন ধরে মন মেজাজটা এতটাই খারাপ লাগছে, মানে আমি হাসি মুখে আছি, বেশ ভালোই আছি, বিন্দাস আছি, তবে কিন্তু মনের দিক থেকে একদমই শান্তিতে পাচ্ছি না।
তো যাই হোক, এদিকে দেখো স্ট্যান্ডটা ভেঙে যাওয়াতে আরও বেশি মনটা খারাপ হয়ে গেছে। তো এদিকে কিন্তু আমি দুপুরে রান্না বান্না প্রায় কমপ্লিট করে নিয়েছি, আর সকালে খাওয়া দাওয়া কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে সববার। আর আজকে দুপুরের মেনুতে রান্না করেছিলাম মুগ ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল। কালকে তো কালকে ব্লগে দেখেছিলে না, দুটো মাছের মাথা রেখে দিয়েছিলাম। আসলে আমার বর আছে না, মুগ ডাল খেতে মানে মাছের মাথা দিয়ে মুগ ডাল খেতে ভীষণ ভালোবাসে। তবে কি বলতো, আমি সেইভাবে ঠিকভাবে রান্না করতে পারি না। আমি এই প্রথম মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করেছি। বিয়ের আগে কিন্তু কখনোই আমি মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করিনি। তবে হ্যাঁ, খেয়েছি, খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, তবে কিন্তু আমি রান্নাটা জানতাম না। তো যাই হোক, এদিকে দেখো মাছের মাথা দিয়ে বর যেহেতু পছন্দ করে মাছের মাথা দিয়ে মুগ ডালটা রান্না করে নিয়েছি। আর তার সঙ্গে এনেছিল বাবা মাংস, মাংসটাও কিন্তু রান্না করে নিয়েছি। আর এখন আমার মামাম চলে গেছিলো জেঠুর বাড়িতে, আজকে ওর জেঠু এসে নিয়ে গেছিলো। আসলে কি বলতো, প্রায়ই কিন্তু ওর জেঠু এসে ওকে নিয়ে যায়, ও আবার খেলাধুলা করে আবার চলে আসে। তো ওইদিকে মামাম যেহেতু ওই বাড়িতে ছিল, তো সেজন্য কিন্তু আমি তাড়াতাড়ি করে বাড়ির সমস্ত কাজকর্ম করে নিয়েছিলাম। আর এদিকে শুধু মাংসের ঝোলটা বাকি ছিল, তার মাঝেই মামাম চলে এসেছিলো। তো যাই হোক, এদিকে রান্নাঘরে কাজ টাজ কমপ্লিট করে মামামকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তার সঙ্গে কিন্তু বাবাও খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিচ্ছে। ছোটো নাটকার শরীরটা ভালো না, তো ছোটো নাটকা তো সারাদিন বেড রেস্টেই আছে। তো ওই ঘরে সবাই রেস্ট নিচ্ছে, আর এদিকে কিন্তু আমি মামামকে ঘুম পাড়িয়ে আমি একটা শাড়ি পরে নিয়েছি। আসলে কি বলতো, অনেক দিন ধরে কিন্তু শর্ট ভিডিও ছাড়া হয় না, সেজন্যই ভাবলাম যে যাই হোক আজকে যেহেতু মামাম ঘুমোচ্ছে তাহলে আমি অল্প একটু শর্ট ভিডিও বানিয়ে নিই। সেই যেরকম আর কি মামামকে আর কি ঘুম পাড়িয়ে নিয়েছি, তখনই আমি ভাবছিলাম যে না আজকে একটু শর্ট ভিডিও বানাবো, যদিও খুব একটা ভালো পারি না, তো চেষ্টা করতে তো কোনো ক্ষতি নেই, তাই না বলো? তো সেজন্য আর কি এই যে একটা নর্মাল সুতির শাড়ি পরে নিয়েছি, আর আমি তোমাদের ক্যামেরার সামনে একটু ঢং করে নিচ্ছিলাম। যাই হোক, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে কেমন লাগছে এই শাড়িটা পরে। তারপর দেখো দু মানে শর্ট ভিডিও করার পর আর কি মামামও উঠে গেছিলো, মামামকে খাইয়ে দিয়েছে। আর ওইদিকে মামাম মানে বারান্দায় বসে ফোন দেখছিলো। আর এদিকে আমি দুপুরে যা যা জামা কাপড় কেচে দিয়েছিলাম সেগুলো কিন্তু শুকিয়ে গেছে, এখন সেগুলো ঘরে নিয়ে যাচ্ছি। আসলে কি বলতো, আজকে কিন্তু আমার কথা ছিল মাম্মামকে নিয়ে পার্কে যাওয়ার। আমার বরকে বরই বলেছিল আমাকে, শুক্রবারে বলেছিল যে রবিবারে হয়তো আমার মানে কাজের থেকে এমনিও ও তাড়াতাড়ি আসে, যে ওই দিন আরও তাড়াতাড়ি আসার কথা ছিল। তো বলেছিল যে আমরা তিনজনে মিলে পার্কে যাবো নি, একটু মামামের সঙ্গে সময় কাটিয়ে আসবো। তো আমার বর কিন্তু কখনোই আমাদেরকে সময় দিতে পারে না। তো ভাবলাম ওই কথা শুনে তো বেশ আনন্দতেই ছিলাম, আর তাড়াতাড়ি আজকে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছিলাম পার্কে যাব বলে। তবে দেখো রাত্রি সাড়ে ছটা বেজে গেছে, এখনও কিন্তু বরমশাই আসেনি। তো ওইদিকে দোকান
তো এইদিকে দেখো মাম্মাম ওই যে ক্যাডবেরি বিস্কুট নিয়ে এলো দোকান থেকে, আর আমি নিয়ে এসেছি ধূপকাঠি। ঘরে ধূপকাঠি ছিল না, সেজন্য ধূপকাঠি আনতে গেছিলাম বাবার দোকানে। তো চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে সন্ধ্যাটা দিয়ে নিই। যাও ঢোকো ঢোকো।
মাম্মামকে নিয়ে দোকান যাওয়া মাত্রই ওর জন্য কিছু আনতে হবে। তো বাবার দোকানে যাওয়ার পর বাবা ওকে টাকা দিয়েছিল দশ টাকা, ওটা দিয়ে ক্রিম বিস্কুট নিয়ে এসেছে। তো ওটাই খেয়ে নিয়েছিল সন্ধ্যাবেলা। আর রাত্রেবেলা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এখন কিন্তু ঘড়িতে সাড়ে দশটা বাজে। আর এদিকে দেখো আমার মাম্মাম বসে বসে সোয়াবিন খাচ্ছে। আসলে কি বলতো, আমার মেয়েটা কিন্তু সোয়াবিন খেতে ভীষণই ভালোবাসে, সের জন্যে কিন্তু ওইখানে বসে বসে সোয়াবিন খাচ্ছে।